হ্যালো গাইস, আজকে আমি বানাতে চলেছি রাজমা। তো চলো আমি বানাই কিভাবে তোমাদের কাছে আমি আজকে দেখাবো, তো ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো।
প্রথমে কাল রাতে আমি এই রাজমাটাকে ভিজিয়ে রেখেছিলাম। আজকে এটা ফুলে দেখো কত বড় বড় হয়ে গেছে। এটা ছোট ছোট সাইজে ছিল। ওর বাবাকে আমি বললাম যে এগুলোর কি চোকলাগুলো ছুলতে হবে? তো বললো যে না, তোমার এই সব চোকলা কিছু ছুলতে হবে না, তুমি এটা ঘুগনির মতো করে বানাও। তো আমি ভাবলাম যে ঠিক আছে, চানার তরকারি যেভাবে বানানো হয় কাঁচা চানা, তো ওইভাবে এটাকেও আমি ওইভাবে বানাচ্ছি। আমার কাছে মশলা বলতে তেমনি একটা মশলা এখানে কিন্তু আমি দেব না, সিম্পলভাবে আমি বানাবো। এই যে আমি নিয়ে নিলাম প্রেশার কুকারের মধ্যে এই রাজমাগুলোকে, তার উপরে দিয়ে দিলাম ছোট ছোট করে আলু, মানে ছোট ছোট বলতে আলুগুলোকে চার টুকরো করে নিয়েছি আর এখানে দিয়ে দিয়েছি। তো এতে আমি দিয়ে দিয়েছি সামান্য পরিমাণে নুন দিয়ে আমি ওটাকে সিদ্ধ করে রেখে দিয়েছি। তারপরে এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে আদা একটু কুড়িয়ে নিয়েছি আর রসুন, লঙ্কা, পেঁয়াজ এটাকে কেটে নিয়েছি। তারপরে এখানে নুন আর হলুদ দিয়ে সুন্দর করে ভাজাভাজি করে একটু টমেটো দিয়ে তারপরে কিন্তু এই রাজমাটাকে আমি ওখানে ঢেলে দিলাম। দেওয়ার পরে দিয়ে সুন্দর করে আলুগুলোকে কিন্তু ভাঙা ভাঙা করে নিয়েছি। আলুগুলোকে ইচ্ছে করে আমি বড় বড় করে দিয়েছিলাম যাতে আমি পরে এগুলোকে ভেঙে দিতে পারি। তো তারপরে একটু নাড়াচাড়া করেই তারপরে জল দিয়ে দিলাম আর সুন্দর করে কিন্তু আমার রাজমাটা তৈরি হয়ে গেল। এতে আমার ঝামেলার কিছুই নেই, মানে খেতেও দারুণ লাগে আর রান্না করতেও ভীষণ ভালো লাগে, কেননা অনেক তাড়াতাড়ি হয়ে যায় এই রেসিপিটা। আর বানানো যায় অনেক রকমভাবেই, কিন্তু আমি আজকে সিম্পল বানালাম। খেতে কিন্তু এটা দারুণ লাগে। বন্ধুরা, তোমরা কারা কারা খেয়েছো এই রাজমা? আমি একবার চোকলাটাকে ছুলে বানিয়েছিলাম, কিন্তু আজকে চোকলাটা ছুলে বানালাম না।
টেস্টি টেস্টি, একদম টেস্টি।